হুজুর এত দোয়া করি, আল্লাহ তো কবুল করে না। কত বিষয় তো কত দোয়া করলাম, কত বিষয় তো কত দোয়া করলাম, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে সাড়া দিল না। এমন হয় না? সকলের মধ্যে এই গোপন প্রশ্নটা লুকায়িত, ঠিক কিনা? জীবনে অনেক দোয়া করেছেন কিন্তু তার ফলাফল পান নাই, হয় না এমন? সেই কথার জবাব স্বয়ং রাসূলুল্লাহ হাদীস মোবারকে বলে গিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, মুমিন ব্যক্তির দোয়া, কোন মুসলিম ব্যক্তির দোয়া কখনো জীবনে বিফলে যায় না। দোয়া এমন একটি প্রজেক্ট, যে প্রজেক্টে যত ইনভেস্ট করবেন ততই ফলাফল হবে, ততই লাভ হবে, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে অনেক প্রজেক্ট আছে, সেখানে ইনভেস্ট করলে আপনার লস হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু দোয়া এমন একটি প্রজেক্ট, যে প্রজেক্টে আপনি ইনভেস্ট করলে জীবনে কখনো আপনার লসের শিকার হবেন না, শুধু লাভ আর লাভ, বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, মুমিন ব্যক্তি যখন দোয়া করবে তার দোয়া কখনো বিফলে যায় না। মুমিন ব্যক্তি দোয়া করলে, মুসলিম ব্যক্তি দোয়া করলে তার দোয়াটা আল্লাহ তাআলা তিন পদ্ধতিতে কবুল করে। কয় পদ্ধতিতে? তিন ভাবে কবুল করবে। এর ভিতরে প্রথম যেই আল্লাহ তাআলার পদ্ধতি আছে দোয়া কবুলের ক্ষেত্রে, সেটি হচ্ছে ইম্মা আন তুআজ্জালা লাহু দাওয়াতুহু। হয়তো কেউ ব্যক্তি দোয়া, কোনো ব্যক্তি দোয়া করেছে, সে দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করে নাই, সাথে সাথে কবুল করে নেয়। এটি একটি পদ্ধতি। অর্থাৎ রাতে আপনি দোয়া করেছেন, আল্লাহ আগামীকাল আমার এটার প্রয়োজন, আগামীকাল আল্লাহ তাআলা আপনার সেইটা মিটিয়ে দিয়েছেন, সাথে সাথে আপনার দোয়া কবুল করে নিয়েছেন। দোয়া পদ্ধতি মানে কবুল করার যে তিনটা পদ্ধতি, এক নম্বর পদ্ধতি হচ্ছে সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিবে। পদ্ধতি নাম্বার 2, সেটি হচ্ছে আল্লাহ তাআলা যদি আপনার দোয়াটা সাথে সাথে কবুল না করে, তাহলে আপনি জেনে রাখবেন ওয়া ইম্মা আন ইয়াদ্দাখিরাহা লাহু ফিল আখিরাহ, আল্লাহ তাআলা এই দোয়ার ফলাফল পরকালে আপনার জন্য রেখে দিয়েছেন। দুনিয়াতে কবুল করে নাই, পরকালে আপনার জন্য রেখে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। দোয়া কবুলের 3 নম্বর যে পদ্ধতি রবের নিকট, সেটি হচ্ছে ওয়া ইম্মা আন ইয়াসরিফা আনহু মিনাস সুই মিসলাহা। হয়তো আপনি একটি বিষয়ের জন্য আপনি দোয়া করেছেন, ওই বিষয়টা আপনাকে আল্লাহ তাআলা দেন নাই, কিন্তু অপর দিক দিয়ে ওইটার চেয়ে গুরুত্বপূর্ণ মূল্যবান একটি বিষয় আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিয়েছেন। এই তিন পদ্ধতিতে আল্লাহ তাআলা দোয়া কবুল করে। কয় পদ্ধতিতে? এক, সাথে সাথে কবুল করে দিবে। দুই, এটা পরকালের জন্য আল্লাহ তাআলা আপনার জন্য সঞ্চয় করে রেখে দিবে। তিন, কিছু চেয়েছেন ওইটা না দিয়ে ওইটার বিপরীতে এর চেয়েও মূল্যবান অন্য দিক দিয়ে দিয়ে দিবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই তিন ভাবে দোয়া কবুল করে। এই হাদীস দ্বারা কি বুঝলাম? দোয়া করলে দোয়া বিফলে যাবে?
দোয়া এমন একটি প্রজেক্ট যে প্রজেক্টে কখনো কোনো লস নেই, শুধু লাভ আর লভ্যাংশ আর লভ্যাংশ। বলেন সুবহানাল্লাহ। তারপরও যদি এই বিষয়গুলো ফলো করার পরও যদি আপনি দেখেন আপনার দোয়া কবুল হচ্ছে না, তাহলে জেনে রাখবেন দোয়া কবুলের জন্য ইসলাম কয়েকটি শর্ত দিয়েছেন। এই শর্তগুলো যদি না থাকে আপনার সারা জীবন দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবে না। স্বাভাবিকভাবে কবুল করবে যদি এই বিষয়গুলো আপনার ভিতরে থাকে, এই দোষগুলো থাকে, আল্লাহ তাআলা কখনো আপনার দোয়া কবুল করবে না। প্রথম যেটি, যখন আমরা দোয়া করব ইখলাস নিয়ে, একনিষ্ঠতা নিয়ে আমরা দোয়া করব। কথা বুঝতেছেন? যখন আমরা দোয়া করব ইখলাস, একনিষ্ঠতা নিয়ে আমরা দোয়া করতে হবে। কেননা রাসূল বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমল, সকল ইবাদত তার সওয়াব সম্পৃক্ত সে আমলের নিয়তের সাথে। যার নিয়ত যেমন কঠোর থাকবে, যার নিয়ত যেমন পাকাপোক্ত থাকবে, সওয়াবের ক্ষেত্রে আল্লাহ তাআলা তেমন পাকাপোক্ত সওয়াব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, অপর হাদিসে তিনি বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ তাআলা কোন আমল কবুল করে না যদি সে আমলের ভিতরে খুলুসিয়ত, একনিষ্ঠতা না থাকে, এবং সেই আমলের উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা যদি না থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল কখনো কবুল করে না। সুতরাং আমরা সদা সর্বদাই আমল করার ক্ষেত্রে, বিশেষ করে দোয়া করার ক্ষেত্রে একনিষ্ঠতা বজিয়ে রাখবো এবং সেটার উদ্দেশ্য একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই রাখবো। অপরদিকে আমরা দোয়া করি, আবার খেয়াল করি যা আল্লাহ তাআলা আমার দোয়া কি কবুল করতেছে, আমার দোয়া কি আসলে কবুল করবে, এমন কখনো দ্বিধাদ্বন্দ্ব রাখা যাবে না। কারণ রাসূল বলেছেন উদউল্লাহ ওয়া আনতুমুল মুকিনুনা বিল ইজাবা, আল্লাহর নিকট এমন ভাবে দোয়া করবে, দোয়া করার সময় খেয়াল রাখবে, বিশ্বাস রাখবে, তোমার আজমত দৃঢ় বিশ্বাস রাখবে যে অবশ্যই অবশ্যই আল্লাহ আমার সেই দোয়া কবুল করবে। সেই বিষয়ে রাসূল বলে গিয়েছেন উদউল্লাহ ওয়া আনতুমুল মুকিনুনা বিল ইজাবা, এমন ভাবে দোয়া করবা, সে বিশ্বাস রেখে দোয়া করবা যে বিশ্বাসটুকু যেন হয় রব আমার দোয়া অবশ্যই কবুল করবে। এই একাগ্র চিত্র, এই দৃঢ় বিশ্বাস নিয়ে দোয়া করতে হবে। দোয়ার ক্ষেত্রে দ্বিতীয় যে বিষয়টা, আপনার রিজিক, আপনার খাদ্য, আপনার পরিধানকৃত বস্ত্র, এগুলো হালাল হতে হবে। কোনো হারাম ব্যক্তির দোয়া, হারাম খাওয়াওয়ালা কোনো ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো কবুল করে না। রাসূল বলেছেন এই এক ব্যক্তি সফর করে এসেছে, তার চুলগুলো এলোমেলো, তার শরীরটা মাটি মাখা, সে ক্লান্ত পরিশ্রান্ত এসে যদি সে বলে, হে রব আমার এই দোয়াটা কবুল করো, হে রব আমার ওই চাওয়াটা কবুল করো, অথচ ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুজিয়া বিল হারাম, তার পরিধান, তার রিজিক, তার খাবার, তার কাপড় চোপড় সবকিছু এগুলা আসছে তার হারাম রিজিকের মাধ্যমে। আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কখনো কবুল করবে না। দোয়া কবুলের ক্ষেত্রে শর্ত হলো আপনার রিজিক অবশ্যই অবশ্যই হালাল হতে হবে। হারাম রিজিক যারা উপার্জন করে তাদের দোয়া সারা জীবন করলে আল্লাহ তাআলা কবুল করবে না। এরপর হচ্ছে 3 নম্বর যে বিষয় দোয়া কবুলের ক্ষেত্রে, তাড়াহুড়া করা যাবে না। আমরা সব অনেকটাই দোয়া করি, নামাজের পর হাত তুলে আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, খালাস, মাঝখানে কি পড়েছি নিজেও বলতে পারি না। এই দোয়া যদি সারা জীবন করেন আল্লাহ তাআলা কবুল করবে? রাসূল বলেছেন দোয়ার ক্ষেত্রে কখনো তাড়াহুড়া করা যাবে না। রাসূল বলেছেন ইউস্তাজাবু লিআহাদিকুম মা লাম ইয়াজাল, তোমাদের দোয়া তো কবুল হয়, তোমাদের দোয়া তো কবুল করা হবে যদি তোমরা দোয়ার ক্ষেত্রে তাড়াহুড়া না করো। সুবহানাল্লাহ বলবেন না? মানে তিনি তার উম্মতকে বলতেছেন তোমার দোয়া তো কবুল হবে, কেন কবুল হবে না? কবুল তো হবে যদি তুমি তাড়াহুড়া না করো। তাড়াহুড়া করে দোয়া করলাম, দোয়ার পরে বললাম যে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছে না। রাসূল বলছে দাউতু ফালাম ইউস্তাজাব লি, তোমরা তাড়াহুড়া করে দোয়া করো আর বলো যে আল্লাহ তাআলা তো আমার দোয়া কবুল করে না। সুতরাং তাড়াহুড়া করে কখনো দোয়া করা যাবে না। নিজের প্রশান্ত আত্মা নিয়ে ঠান্ডা মাথায় খুব নীরব পরিবেশে আপনার সকল দাবি দাওয়া রবের নিকট পেশ করতে হবে, তাহলে আপনার দোয়া কবুল করবে। 4 নম্বর যেটা, সেটি হচ্ছে দোয়া করার সময় অবশ্যই নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীর উপর আপনি দুরূদ পাঠ করতে হবে। নবীর উপর যদি দুরূদ পাঠ না করেন, রাসূল বলেছেন কুল্লু দুআইন মাহজুবুন হাত্তা ইউসাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক দোয়া ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ পর্যন্ত ওই দোয়াতে রাসূলের উপর দুরূদ পাঠ না করা হয়। দোয়া করার সময় অবশ্যই রাসূলের উপর দুরূদ পাঠ করবেন, যদি না করতে পারেন তিরমিজি শরীফের আরেকটি বর্ণনা আছে মাওকুফুন ফিস সামা, দোয়া আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহর নিকট পৌঁছায় না। সুতরাং দোয়া কবুল করার ক্ষেত্রে নবীর উপর দুরূদ পাঠ করতে হবে।